ফামান যুহজিহা আনিন নার, খারাপ মতন চললে জাহান্নাম, ওয়া উদখিলাল জান্নাহ, যদি ভালো মতন চলো থাকে। তাহলে আমি আপনি বুঝতে পারি, যদি ভালো কাজ করে যাব কোথায়?
জান্নাতে। জান্নাতে।
আর যদি খারাপ কাজ করি জাহান্নাম। তাহলে আমাদের দুনিয়াতে চলতে হইলে হালাল হারাম বাঁচতে হবে কিনা? কথা বলেন না কেন? হালাল হারাম বাঁচতে হবে। আজ আমরা কবরের চিন্তা বাদ দিয়ে দিয়েছি, আখেরাতের চিন্তা বাদ, এখন আমাদের চিন্তা হচ্ছে দুনিয়া। আমাদের দেশে এখন বর্তমানে চারিদিকে 6 লাখ দুর্নীতি, সরকারি আমলা কামলারা দুর্নীতি করে, বিশাল জমি জমা অট্টালিকা করে এবং সুইস ব্যাংকে টাকা থাকে এবং বিভিন্ন বেগম পাড়ায় তাদের বাড়ি গাড়ি থাকে। তাহলে বলেন তো, এটা কি তার বাপদাদার সম্পদ না জনগণের সম্পদ? আমার কথা বুঝতেছেন না? তারা যে লন্ডন, সিঙ্গাপুর বিভিন্ন জায়গায় বাড়ি গাড়ি করে, এটা কি তাদের বাপদাদার সম্পদ না এটা জনগণের সম্পদ? জনগণের সম্পদ মেরে আজ আমরা পেঁয়াজ খেতে হয় 250 টাকা কেজি, আমাদের তেল খেতে হয় আমাদের 500 টাকা কেজি, আমাদের গ্যাস আমাদের দেশের তৈরি, আমাদের মাটি থেকে আল্লাহ তাআলা 56,000 পবিত্র ভূমি থেকে আমাদের জন্য গ্যাস দিয়েছে, এটা আমরা খাই 1400-1500 টাকা, আর বাহিরের দেশের মানুষ খাইতেছে 600 টাকা। যার দায়িত্ব যত বড় হবে তার হিসাবটা কি হবে? তত বড় হবে। খবরদার, আপনি কি মনে করছেন এটা আপনি হিসাব দিতে হবে না? তাহলে আপনি বোকার স্বর্গে বসবাস করেন। প্রত্যেকটা পয়েন্টের প্রত্যেকটা কাজে আপনি হিসাব দিতে হবে। আপনি সিসি ক্যামেরা থাকলে ওরা সাবধানে চুরি করে, কিন্তু আমি আপনি যেই দুই ফেরেশতার আন্ডারে আছি, আল্লাহর চোখের দৃষ্টিতে আছি, তাহলে আমরা দুর্নীতি করি, তাহলে আমাদেরকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে না? কি মনে করছে? তাহলে আজ দুর্নীতির কারণে এই সরকারি আমলা কামলারা দুর্নীতি করে, জনগণ এটা সব খেসারত দিতেছে বর্তমানে, ঠিক কিনা? আপনি যেখানেই যাবেন, আপনি একটা কাগজের ভিতর সাইন দিবেন, ঘুষ দরকার। আপনি সামান্য মেম্বারের কাছে যাইবেন, ঘুষ দরকার। আপনি চেয়ারম্যানের কাছে যাইবেন, ঘুষ দরকার। যত জায়গায় যাইবেন সব জায়গায় কি ঘুষ। আপনি চিন্তা করছেন, আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলতেছেন, ইয়ামহাকুল্লাহু রিবা, আমি ঘুষ এবং সুদকে হারাম করে দিয়েছি। কে বলেন? আল্লাহ বলেন।
আর যারা দুর্নীতি করবে, আল্লাহ তাআলা বলেন কাল কিয়ামতের ময়দানে কেউ যদি এক তিল পরিমাণ মানুষের সম্পদ মেরে খায়, এক তিল পরিমাণ মানুষের অর্থ মেরে খায়, এক কানাকড়ি পরিমাণ তার অর্থ মেরে খায়, কাল কিয়ামতের ময়দানে তার এটাকে দ্বিগুণ করে যদি সম্পদ এক তিল খায় তাহলে এটাকে 10 গুণ করে তার গলার ভিতরে সম্পদটা ঝুলিয়ে দেওয়া হবে। আপনারা আমাদের খলিফাদের সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়েন না, তাদের ইতিহাস পড়েন। পৃথিবীটা ছিল একটা বেহেশতের বাগান, সোনালী যুগ যেই যুগটাকে বলা হয়। রাস্তার ভিতর লক্ষ লক্ষ টাকা পড়ে থাকতো, কেউ ধরে রাস্তার ভিতরে, বাড়ির ভিতরে মানুষ নাই, অর্থ সম্পদের অভাব নাই, কিন্তু এই জায়গায় কি করে না মানুষ ধরে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানায় এক নারী ইরাকের কমপক্ষে 800 অথবা 700 মাইল দূরে ইরাক থেকে মদিনা পর্যন্ত এত দূর রাস্তা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি একটা যুগ দিয়েছিলেন, সোনালী যুগ। ওই যুগে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রের খলিফা। ওই নারী, যেই নারী ইরাকে বাড়ি, ওই নারীর বাবা এবং মা ভাই তার সবাই মারা গিয়েছেন। ইতিমধ্যে ওই নারী চিন্তা করলেন, আমার আর ইরাকে থাকা হবে না, আমি মদিনায় চলে যাব। যতদিন আমার হায়াত আছে ততদিন পর্যন্ত আমি নবীর দেশে বসবাস করব।
এই বলেন সকল সম্পদগুলি বিক্রি করলে ফেললেন। বিক্রি করার পরে
ওই নারী এত দূর 800 অথবা 700 মাইল দূরে, এত দূরত্ব রাস্তা
একা একা পাড়ি দিলেন। ওই মহিলা দিন রাত অনেক দিন পর
ওই মহিলা যখন মদিনায় হাজির হইলেন খলিফাতুল মুসলিমিনের সামনে, খলিফাতুল মুসলিমিন বলল, রে মা, এত দূর থেকে তুমি আসলা, এই রাস্তার ভিতরে কোনো নজন যুবক কি তোমাকে ধরে না? তুমি এত রূপসী, তোমার হাতে এত গহেনা, এত অর্থ সম্পদ নিয়া তুমি 700-800 মাইল এত দূর পর্যন্ত আসলা, তোমার কাছে কোনো ডাকাত ধরে না, তোমাকে কোনো চোরে কোনো আসর করে না।
এবং গলায়
তখন ওই মহিলা বলল,
হে খলিফাতুল মুসলিমিন,
আমি এত দূর দূর পর্যন্ত রাত দিন আমি পরিশ্রম করে এসেছি, আমার সামনে একটা পুরুষ আমার দিকে তাকায় না।
এত দূর থেকে আসছে যেন একটা পুরুষ রাস্তায় দেখা হয়েছে, পুরুষের দৃষ্টি তার মাটির ভিতরে দিয়ে দিয়েছে, মহিলার দিকে তাকায়। কি একটা সোনালী যুগ ছিল। আর আমাদের যুগে আসেনি। হ্যাঁ, 90 বছরের বুড়া মহিলা ধর্ষণ হইতেছে, 6 মাসের ছোট বাচ্চা ধর্ষণ হইতেছে। আপনারা দেখতেছেন না? শুধু আমি দেখি মনে হয় ফেসবুক এবং বিভিন্ন ধরনের যা মিডিয়া আছে সব হুজুরে চালায়, আপনারা সব ধরনের আল্লাহর ওলি এরকম নাকি? না আপনারাও মাঝে মাঝে দেখেন, কথা বলেন না কেন? এরকম আপনারা দেখেন না কাহিনীগুলি?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাত্রে ঘুরে ঘুরে তিনি অর্ধ জাহানের বাদশা,
এই খলিফাতুল মুসলিমিন ঘুরে ঘুরে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে দেখতেন মানুষ কোনো খাবারে এবং মানুষ কোনো অর্থকড়িতে সমস্যায় আছে কিনা, বাড়িতে গিয়ে দেখতেন কোনো মানুষ কি না খাওয়া আছে কিনা। আমাদের এমপি মন্ত্রী, আমাদের দেশের মেম্বার চেয়ারম্যানরা মনে হয় আমাদের বাড়িতে বাড়িতে গিয়ে খোঁজ খবর রাখে
নাকি?
আপনার নাকি নাই আসেনি? কিন্তু খলিফা অর্ধ জাহানের বাদশা, এই খলিফাতুল মুসলিমিন বাড়িতে গিয়া গিয়া মানুষের খোঁজ খবর নিতেন, হায় হায় মানুষকে খাওয়া আছে না না খাওয়া আছে। অনেক দূর যাওয়ার পরে মরুভূমির ভিতরে দেখে বাড়ি থেকে একটু আলো দেখা যায়। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা সামনে সামনে অগ্রসর হলেন।
ভিতর থেকে দেখেন তাঁবুর ভিতর থেকে বাচ্চাদের কান্নার আওয়াজ শোনা যায়। ইতিমধ্যে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু
চিন্তা করে, হায় হায় বাচ্চারা কিসের জন্য কান্না করে। ইতিমধ্যে খলিফাতুল মুসলিমিন ওই তাঁবুর ভিতরে গেলেন। তাঁবুর সামনে গিয়ে দেখে কি মা ওই একটা পাতিলের ভিতরে কয়েকটা পাথর নিয়া পানি নিয়া এরকম লাড়াচাড়া করতেছে।
আর সন্তানরা বলতেছে, মা আমাদেরকে খাবার দাও, আমরা 3 দিন পর্যন্ত না খাওয়া। ইতিমধ্যে মা বলতেছে, বাবা
একটু অপেক্ষা করো, আর কিছুক্ষণ বাকি, আর কিছুক্ষণ পরে খাবার হয়ে যাবে, তাহলে তোমরা পেট ভরে খাইও। এই কথা বলার পরে দেখে কি ওই বাচ্চাগুলি কিছুক্ষণ পরে ঘুমিয়ে গেছে, কিন্তু মহিলা ওই পাতিলের ভিতরে কিছু আছে নাকি? কি আছে? পাথর আর পানি।
খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা মহিলার কাছে গেলেন। যাওয়ার পরে বলতেছে, রে মা,
তুই এত জালেম কেন? তুই তোর বাচ্চাকে বলতেছস খাবার আর কিছুক্ষণের ভিতর রেডি হয়ে যাবে, কিন্তু তোর পাতিলের ভিতরে তো খাবার নাই, তোর পাতিলের ভিতরে তো শুধু পাথর আর পানি। তুই
একজন এরকম আশ্বাস দিলি। এই কথা বলার পরে মহিলা বলতেছে, হে নওজোয়ান, তুমি কে? আমি জানি না, যদি আমি জালেম হই, এই দেশকে যারা চালাইতেছে তারা তো আমার চাইতে বড় জালেম। কি আমার চাইতে বড় জালেম? বলুন তো কার কাছে কথাটা বলছে? খলিফার কাছে, ওমরের কাছে। আমি যদি জালেম হই তাহলে আমার চাইতে জালেম তো এই রাষ্ট্রের যে ক্ষমতায় আছে সে জালেম। ওমর তো আর বুঝতে বাকি নেই, হাই কোথায় হাত? সঙ্গে সঙ্গে ওমর রাদিয়াল্লাহু তাআলা বাইতুল মালে গেলেন। যাওয়ার পরে যা ময়দা ছিল, বিভিন্ন ধরনের যত রেশন ছিল, একটা বস্তার ভিতরে ভরিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা তার কাঁধে নিলেন। নেওয়ার পরে বলতেছে, তার ওই কর্মচারী বলতেছে, খলিফা আপনি মধ্য জাহানের বাদশা, আপনি তো আমাকে দিয়ে দিতে পারেন। বলছে না, এটা তো আমার রাষ্ট্র, আমার তো দেখতে হবে। তাই জন্য খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজে তার কাঁধে নিয়া বস্তা নিয়ে ওই মহিলা করে নিলেন। যাওয়ার পরে মহিলাকে বলল, মহিলা তুমি পানিগুলি গরম করো আর আমি রুটিগুলি বলতেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রুটি বানাইলেন, রুটি বানানোর পরে বাচ্চাকে খাওয়াইলেন এবং বাচ্চার মা সুদ্ধা খেয়ে ওই মহিলা বলল, এরে নওজোয়ান, তুমি কে জানি না, কিন্তু এই রাষ্ট্রের ভিতরে যে খলিফা, সে যদি খলিফা না হইয়া তুমি যদি খলিফা হইতা, তাহলে মনে হয় এই পৃথিবীটা একটা জান্নাতের বাগান হইত। সুবহানাল্লাহ। মহিলা বলতেছে কি, যদি ওমর খলিফা না হইয়া, কিন্তু ওমরও তো চিনে না, ওমর খলিফা না হইয়া যদি তুমি খলিফা হইতা তাহলে এই রাষ্ট্র একটা জান্নাতের বাগান। ওমর বলল, এ মা, তুমি আল্লাহ বাঁচাইলে সকালবেলা ওই রাষ্ট্র ওমরের দরবারে যাইবা, আমি ওই জায়গায় থাকবো, তোমাকে ডাবল ডাবল রেশন দিব। মহিলা যখন সকালবেলা ওমরের দরবারে গেল, দেখে হাই হাই, আর কেউ না, রাত্রে যে লোক ছিল ওই লোক সিংহাসনে বসে আছে। কি ওই লোক কোথায় বসে? সিংহাসনে বসে আছে। চিন্তা করছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন সিংহাসনে বসা, ওই মহিলা বলল, খলিফাতুল মুসলিমিন আপনি আমাকে মাফ করে দেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলল, না মা, তুমি আমাকে মাফ করে দাও, তোমার পা দুটা ধরে তুমি যদি আমাকে মাফ না করো তাহলে কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাছে কি জবাব দেব?
হ্যাঁ, ওমর রাদিয়াল্লাহু তাআলা কি বলতেছেন? মা, তুমি আমাকে ক্ষমা করো, তোমার পা দুটা ধরি, তুমি যদি কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে গিয়ে বলো, তাহলে আমার জান্নাতে যাওয়ার জন্য কি হয়ে যাবে? কষ্টদায়ক হয়ে যাবে। এটা হচ্ছে খলিফাতুল মুসলিমিন, এই সোনালী যুগের কাহিনী। তারা কি মানুষ না ফেরেশতা ছিল? আমি যাদের কাহিনীগুলি বললাম, হযরত ওমর তিনি কি মানুষ ছিল না ফেরেশতা ছিল?
মানুষ।
মানুষ ছিল। তিনি একদিন গভীর রাত ঘরের ভিতরে বসে বসে রাষ্ট্রের কিছু কাজ লিখতেছে। ইতিমধ্যে তার এক ভাই সাহাবী আয়েশা তার সঙ্গে একটু কথা বলল। ইতিমধ্যে সঙ্গে সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ওই চেরাগটা নিভিয়ে দিলেন। যখন ওই চেরাগটা নিভিয়ে দিলেন, সলতার ভিতরে ছিল। ওই সাহাবী বলতেছে, ভাই আমি তোমার সাথে কথা বলবো, তুমি কি জন্য এটা নিভিয়ে দিলে? যদি আমাদের সময় হইত কত যে ঝগড়া বিবাদ হইত। হ্যাঁ, আমি আসছি দরজা বন্ধ করে দিয়েছে, আমি আসছি বাতি বন্ধ করে দিয়েছে। বলছে, ভাই তুমি কিসের জন্য এই বাতিটা নিভাইলা? বলছে, এখন আমি আর তুমি যেই কথাটা বলবো এটা হচ্ছে আমাদের ব্যক্তিগত কথা, ব্যক্তিগত কথা, এটা কোনো রাষ্ট্রের কথা না। রাষ্ট্রের কথা হইলে এই আমি এই চেরাগটা জ্বালাইতাম, আর আমি যদি এখন আমাদের নিজস্ব কথা বলি তাহলে এই চেরাগটা যদি জ্বালাই, এই সুতা ভিতরে যেটুকু তেল আইসা বাতি ধরবে, এই তেলের হিসাব আমি আল্লাহর দরবারে কিভাবে দিব? আপনি চিন্তা করছেন? আর আমাদের দেশে মাত্র পুলিশের ডিআইজি এরম জমি জমা কিনছে, আর মানে 2 বছর থাকলে পুরো বাংলাদেশটা আমরা যারা ছিলাম সব থাকতাম ভাড়াটিয়া। কি আপনারা শুনেন না? কথা বলেন না কেন? আরো কত দুর্নীতিবাজ, ওদেরকে যদি ধরে আমার মনে হয় বাংলাদেশ কি সিঙ্গাপুর, সিঙ্গাপুর চাইতে বড় রাষ্ট্র। দুর্নীতি করতে করতে পুরা দেশ শেষ। তাহলে মনে করছে তারা কি দুনিয়াতেই থাকবে, ঠিক কিনা? আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। তুমি যেখানেই পলায়ন করো তোমাকে সেখান থেকেই বের হয়ে আসবে। কোথায় যাইবে? সাকরিয়া। যারাই আন্ডারে আছে, যদি একজন না খাওয়া থাকে ওই মেম্বার কি করতে হবে? কালকে আমাদের ময়দানে তার হিসাব দিতে হবে। দায়িত্ব যত বড় হিসাব তত বড়। আগের মানুষকে জোর কইয়া মেম্বারি চেয়ারম্যানের দ্বারা করে,
আমাদের বাপদাদারা বলছে, জোর কইরা মানুষ লইতে চাইতো না। এখন কোটি কোটি টাকা খরচ করে আমার এই পথ লাগবে, আমার এই পথ লাগবে, মানুষ মরুক চাই বাঁচুক, আমার এটা দেখার বিষয় না, পথ লাগবে। এরকম আছে না নাই?
আছে।
আপনারা কি রাগ করেন?
না।
এটা কি সমাজের কথা না? না আমি আসমান থেকে আসছি আজকে, এরকম নাকি? আমাদের দেশে হচ্ছে কিনা? আজীব ব্যাপার, দুর্নীতি কারে, যতটা দুর্নীতিবাজরা ধরছে, সরকারকে ধন্যবাদ, যতটা দুর্নীতিবাজরা ধরছে, এক একটা কয়েক হাজার কোটি টাকার মালিক। ওর বাপদাদার টাকা নাকি এটা? ওর বাপদাদা ছিল কামলা, রিক্সা চালক, ওরা কোটি কোটি টাকার মালিক হয় কিভাবে? এটা জনগণের টাকা, এটা কোনো বাপদাদার টাকা না, ঠিক কিনা?
ঠিক।
পায় কিভাবে? আমলা কামলারা কোটি কোটি টাকা দুর্নীতি করতেছে, সরকারকে ধন্যবাদ দেওয়া দরকার। আরো যতটি দুর্নীতিবাজ আছে প্রত্যেকটাকে ধরা দরকার। আমাদের দেশের পেঁয়াজ আমরা খাই 250, আমাদের দেশের গ্যাস আমরা খাই 1500। আজীব ব্যাপার। আমাদের দেশের মাটি, আমাদের দেশের মাটি ভিনদেশের রেল, বুঝলেন না কথা? আমার কথা বুঝতেছেন?
জি।
আমাদের দেশের মাটি, আমাদের দেশের সম্পদ বিদেশিদের রেল রাস্তা আমাদের কলিজার উপর দিয়ে যাবে। আমরা যে 200 বছর গোলামি করছিলাম ইংরেজদের, এই ইতিহাস ভুলে গিয়েছে। যখন আওরঙ্গজেব বাদশাহ জাহাঙ্গীর, ইতিহাস আসলে মুসলমান ইতিহাস, ইতিহাস আমার তো কয়েক ডজন বই আছে। বাদশাহ আওরঙ্গজেবের সময় ইংরেজরা আসছে, আসার পরে বলতেছে, বাদশাহ জাহাঙ্গীর, আমাদের দুইটা জাহাজ আপনাদের নদীর কাছে রাখতে চাই। আওরঙ্গজেব তাদেরকে পিটাইয়া এই দেশ থেকে তাড়াইছে। যখন আওরঙ্গজেব মারা গেছে, এর পরবর্তীতে যারা আসছে তাদের কাছে বলছে আমরা দুইটা জাহাজ রাখতে চাই, দুইটা জাহাজ রাখার সুযোগ দিচ্ছে। এরপরে বলতেছে এই জাহাজকে পাহারা দেওয়ার জন্য কিছু সৈন্য দরকার, সৈন্য দিছে। আবার বলছে সৈন্য রাখার পরে বলতেছে মাঝে মাঝে অফিসাররা আসবে, এই জন্য একটা জায়গা দরকার, ক্যাম্প বানাবো। আবার জায়গা দিছে। বলতেছে আমাদের মাঝে মাঝে এই দেশে যাতায়াত করবে, তাহলে কিছু সৈন্য দরকার। যখন সৈন্য আইনে এইভাবে দিছে, এই ভারতবর্ষ, আমাদের সবাই ভারতবর্ষের ভিতরে ছিলাম, আমরা ইংরেজদের এই দিতে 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 200 বছর গোলামি করছি।
গোলামের জিঞ্জিরায় ছিলাম 200 বছর। আপনার যে ফিলিস্তিন, ইসরায়েলের কোনো মানচিত্র নাই, ওরা আছে অন্য দেশ থেকে থাকার জায়গায় গেছে। কোন তারা বলতেছে কি যে ফিলিস্তিনটা কি তাদের দেশ না, এটা হচ্ছে ইসরায়েলের দেশ। তাহলে আমরাও বুঝতেছি আমাদের ভবিষ্যৎ এরকম, আমাদের ভবিষ্যৎও বুঝতেছি আমরা এরকমই হব। এখন কে কয়দিন পর করবো শূন্য, কয়দিন পর করবো আমাদেরই তো দেশ এটা, বুঝলেন না কথা? আল্লাহ পাক সকল দেশের শত্রু থেকে আল্লাহ পাক দেশকে হেফাজত করুন।
আমিন।
আমরা যারা দেশপ্রেমিক, সবাই দেশপ্রেমিক, যারা দুর্নীতি করে ওই বেগমপাড়া বাড়ি করে, আসলে তারা দেশপ্রেমিক না। যারা দুর্নীতি করে কোটি কোটি টাকা ধরা খাইল, হাজার হাজার কোটি টাকা, তারা কি দেশপ্রেম হইলে কি এরকম কোটি টাকা ধরা খায় না? আমাদের এই দেশে জন্ম, এই দেশেই মৃত্যু, এই দেশেই দাফন। আমাদের রোগ হইলে আমরা সিঙ্গাপুর যাই না দেখাইতে, এই দেশের মাটির ভিতরে আমাদের দেখানো হয়। তাহলে আমাদের এই দেশের জন্য এই দেশের মাটির দিকে তাকাইলে চোখের পানি পড়ে। দেশের ভালোবাসা প্রত্যেকের মানুষের অন্তরের ভিতরে রাখতে হবে, ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন।
আমিন।
এবং যত দুর্নীতিবাজ আছে সরকারকে ধন্যবাদ, এবং যারা আরো আছে তাদেরকে ধরার দরকার। দেশের আইন শৃঙ্খলাকে শান্ত রাখার দরকার। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আমিন।